ও ভাই, ভালো আছেন?
কোন ভাই? এই তো মোটামুটি ভালো।
তা বাড়ি কোন জায়গায়?
বাড়ি আর টাংলা বাড়ি।
টাংলা বাড়ি। বিয়ে শাদী করছেন?
বেশি তো করছি ভাই।
তা আপনি কি একলাই না ভাই ব্রাদার আরো আছে?
ভাই বেড়া যাচ্ছে, বিয়ে শাদী করছি।
কয় ভাই?
আছি দশ বারো ভাই।
দশ বারো। বিয়ে শাদী তো পরে সব হয়ে গেছে।
হ্যাঁ সব হয়েছে। হ্যাঁ।
তাহলে তাহলে বউ আর হরি যে আছে, নতুন বউ যে আছে না, ওর গল্পটা একটু করেন দেখি।
হুম। ও, নতুন বই মানে যে হরিয়ে যে বই জ্বালায় ওই ব্যাখ্যা শুনবার চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাখ্যাটা একটু কনসে দেখি।
আচ্ছা ঠিক আছে, এত করে যদি করতেছেন তাহলে কই বসেন তাহলে।
না, আমি একটু খাড়া খাড়াই শুনি, কোন।
তাহলে যাই গিয়া। তার মানে আজকাল কত হরি আছে না, বেটার বই যদি দুইটা তিনটা চারটা থাকে কি করে জানেন?
হুম
যেটুক দেখতে পারবো না
হুম।
ওর তো বদনাম আছেই।
তাহলে একটু চাপেন, বসে নেই।
বসেন, কতক্ষণ খারাপ থাকবেন? ধরেন আপনারা চার ভাই, চার ভাই বড় বই হেরম ভালো পায়, ওর বই বড় বড় বিয়ে বাড়ি ধনী, ওরা হেরম ভালো পায়।
আচ্ছা। হুম। আচ্ছা, কোন।
একবার ছোট যা আছে ওটা ছোট বেড়া
হুম।
বুদা গেদা, ওটাকে হেরম ভালো পায়, ওর ভসু বাড়ি বই টই সব ভালো পায়।
আচ্ছা।
তাহলে মাঝে দুটো থাকে, একটা তো বদমাস, একটা তো দেখতে পারিবা না, একটা দেন নাতে যে আলাদা আলাদা কইরা বনে না থাকে আর একটা, ওটা কি করে জানেন?
হুম। আচ্ছা।
যদি অল্প ঘরে বসে থাকে, আমার যাবই না কি কও আইসো ওই ওটা করো, মানে একটা একটা দিয়ে থাকে।
আচ্ছা।
আবার দেখবেন যে কিছু হইলেও না হইলেও বদনাম চাই হোক চাই না হোক, যদি ওই পাড়ার বাড়ি একটা চাষি এসে ওকে এসে কবো কি আঙ্গে নে ই বইটা না মাঝলে বইটা এতে বা এইরকম বদমেশ, একটা কাম করে না, অথচ ওয়াক দিয়ে গেল দুনিয়ার কাম করে দিয়েছে বাড়িতে, বুঝছেন?
হুম। আচ্ছা, তারপর? হুম।
যেতে আসুক এ খালি মুই যাহারে না, ওই খালি যে মাজলা বইয়ের গিবত।
এ তো মহাবিপদ হয়ে গেল।
তাহলে আজকাল হরি করে এইটা হচ্ছে নিয়ম, বুঝছেন? আর ধমকের কথা কব, বুঝছেন? ধমক করে বোঝেন?
না, কনসেপ্ট শিখান তো দেখি।
ওই তো ধমক মানে কি জানেন? এটা করো ওটা করো,
মানে মুখের মধ্যে একটু রস ঘেঁষে কোনো কথাই নাই,
দেখবারই মন ধরে না, রস কোন দিকে আসবো, আর রস নাই না।
ভালো করে দুইটা কথা কওয়া কোনো সিস্টেম নাই।
মানে ধমক করে কথা কব। এখন ওই যদি ওই গ্রামে একজন মুসলমান রয়েছে না, তাও কবো যে তাহলে বু আপনাদের বেটা বুর খবর কি? বলে বড়টা তো ভালোই আছে, ছোটটা ওটাও ভালো আছে, মাঝলাটা ওটা তো একটা কামও করে না, ফরমাস দেয় হেরি না।
বুঝতে পারছি আমি। তার মানে ছোটটাও কাম করে না, বড়টাও কাম করে না, কাম করে মাঝলেটা।
মাঝলাটা।
ওই মাঝলেটা যে কাম করে ওর কিন্তু নাম নাই।